আসসালামু আলাইকুম, BHATIYARI KITCHEN HOUSE YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। তো আমাদের এখানে পুরাতন জাহাজের অল্প কিছু মালামাল আছে, জিম আইটেম, আপনার চেয়ার, টেবিল, টেলিফোন, আপনার তীরবোট, এরকম কিছু সিনারি, এরকম কিছু জিনিস আছে। তো আমরা ভিডিওটা আর না বাড়িয়ে শর্টকাটে বলে দিচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখানে একটা ম্যাপ আছে সারা পৃথিবীর, এখানে ফ্ল্যাগ সহ আছে, সবগুলা ফ্ল্যাগ। এখানে আপনার খুবই সুন্দর। এটা হচ্ছে যে 4.5 ফিট বাই এরকম 4 ফিট, অনেক বড় গ্লাসের। তো এটা পড়বে যে আপনার 3500 টাকা পড়বে। সব দেশ আছে এখানে। এখানে একটা জিম আইটেম আছে, মূলত এই জিম আইটেমটা উপর নিচ করা যায়, এখানে তাক আছে, একদম উপর নিচ করা যায়। এই জিম আইটেমটা আমরা এটা সহ 5500 টাকা দিয়ে দিয়ে দেব। এখানে একটা সাইকেল আছে, আমরা চালিয়ে একটু দেখাই দিতেছি। এভাবে জিম করার জন্য সাইকেল এটা। তো এটা মূলত এভাবে ধরে চালাইতে হয়। এটা আমরা 6000 টাকা দিয়ে দিয়ে দেবো এটা সাইকেলটা। তারপর এখানে একটা আপনার জিম আইটেম আছে, তো এটা শুয়ে বসে এরকম জিম করতে পারবেন, শুয়ে বসে এগুলা জিম করা যাবে। তো এটা আমরা 5500 টাকা দিয়ে দিয়ে দেবো এটা জিমটা। এগুলো কিন্তু জাহাজের। এখানে 4 পিস চেয়ার আছে, এই চেয়ারগুলো আমরা 800 টাকা করে পিস দিয়ে দেবো। এমনি স্টিলের পায়াগুলা ভালো মানের আছে, 800 টাকা করে দিয়ে দেবো। এখানে একটা তীর ধনুকের আর কি বুট আছে, এটা হচ্ছে যে সম্পূর্ণ, আমি একটু ভিতরে দেখিয়ে দিই, এটা সম্পূর্ণ ইলেকট্রিকের, আপনার আমরা চার্জার সহ দিয়ে দেবো। এখানে ঘড়ির টাইম থাকবে, তীর যেই ঘরে পড়বে ওই ঘরের আপনার সাউন্ড বক্স আছে, ওইটা বলে দেবে। এটা খুবই সুন্দর ইলেকট্রিকের একটা বুট, এটা 3500 টাকা পড়বে। দেখবেন এগুলো সহ পিতলের, কবজাগুলো সহ পিতলের, আমরা তীর সহ দিয়ে দেবো। এটা ইলেকট্রিক বুট, জ্বলবে। তারপর এখানে কিছু অ্যান্টিক আপনার ঘড়ি আছে, টেলিফোন আছে। এটা আপনার পড়বে যে, এটা পিতলের সম্পন্ন, এটা আপনার 2500 টাকা পড়বে। এগুলা হচ্ছে যে অ্যান্টিক আর কি। এখানে কিছু টেলিফোন আছে 6 পিস, আমরা 6 পিস 6000 টাকা দিয়ে দিয়ে দেবো। এগুলা মূলত অ্যান্টিক জিনিস আর কি, পার পিস 1000 টাকা পড়বে। তারপর এই ধরনের যারা সার্ভিসিংয়ের দোকানের জন্য বা ব্যাংকে বা বিভিন্ন কাজে এগুলো টেবিলগুলো লাগে, গ্লাস সহ আছে, উপরে গ্লাস আছে, গ্লাসটা হয়তো বা ভিডিওতে দেখা যাচ্ছে না, দুইটা গ্লাস আছে, আমি গ্লাস সহ দিয়ে দেবো। এটা দুইটা মিলে একটা সেট হয়। তো এটা আমরা 4000 টাকা দিয়ে সবগুলা দিয়ে দেবো, গ্লাস সহ এই দুইটা টেবিল একসাথে দিয়ে দেবো, দুইটা টেবিল মিলে একটা সেট। তারপর এখানে একটা, এগুলো অনেক সুন্দর, এগুলা ক্যাশ টেবিল হিসেবে বা এমনি ঘরে কম্পিউটার রাখার জন্য, ল্যাপটপ রাখার জন্য বা পড়ালেখা করার জন্য ব্যবহার করতে পারবেন। তো এই টেবিলগুলো আমরা এক পিস 2500, এগুলো দুই পিস আছে, আর আমরা 2500 টাকা করে দিয়ে দেবো এগুলা। তারপরে এই ধরনের একটা গাছের বক্স আছে, এটা আমরা গাছের বক্সটা 1500 টাকা দিয়ে দিয়ে দেবো এটা। এখানে একটা আপনার সিনিয়র এসে দুই পিস, এগুলা সিনিয়র, এগুলো একটা 1000 টাকা করে পড়বে। সিনিয়র এগুলো কিন্তু একটু নষ্ট হয়ে গেছে, আপনাদেরকে বলে দিচ্ছি আর কি। এই ধরনের আমাদের কাছে চার পাঁচটা গ্লাস আছে। উচ্চতা হচ্ছে যে 7 ফিট আর পাশ হচ্ছে যে আপনার 39 ইঞ্চি। যারা ব্যাংকের জন্য বা অফিসের জন্য এই গ্লাসগুলো নিতে চান, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে পাঁচ পিস গ্লাস আছে এরকম, উচ্চতা 7 ফিট, পাশ 39 ইঞ্চি। এগুলো একদম সব কিছু, আপনাকে কিছু করতে হবে না, শুধু মিস্ত্রি নিয়ে লাগাই দিবে, যে সব কিছু আছে আমাদের কাছে, চাকা থেকে নিয়ে ফ্রেম থেকে নিয়ে সব কিছু আছে। এটা হচ্ছে যে আমাদের দোকানের কার্ড, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে মালগুলা দেখাইতে পারবো।